আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, লো প্রেশারে যে ৪ খাবার উপকারী, দেখুন বিস্তারিত। সুস্থ থাকার জন্য ব্লাড প্রেশার বা রক্তচাপ স্বাভাবিক রাখা জরুরি, কারণ ব্লাড প্রেশার বেড়ে গেলে বা কমে গেলে সেখান থেকে দেখা দিতে পারে অনেক ধরনের শারীরিক অসুস্থতা। তাই হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপে যেমন ভয় থাকে, তেমনি লো ব্লাড প্রেশার বা নিম্ন রক্তচাপেও একই রকম ভয়। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে এমন সব গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ। অনেকে আছেন যারা লো ব্লাড প্রেশার বা নিম্ন রক্তচাপের সমস্যায় ভুগছেন। নর্মাল ব্লাড প্রেশার 120/80 থাকে, কিন্তু যদি সেটা 90/60-এ পৌঁছে যায় তখন দেখা দেয় সমস্যা। এরকমটি হলে তা অবশ্যই চিন্তার বিষয়, কারণ লো ব্লাড প্রেশারের কারণে হার্ট, ব্রেন, কিডনি ও ফুসফুসে ক্ষতিকর প্রভাব পড়ে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে চাইলে খাবারের দিকটিতে খেয়াল রাখতে হবে। যদি প্রেশার লো হয়ে যায় তাহলে এমন খাবার খেতে হবে যা ব্লাড প্রেশার বাড়াতে সাহায্য করে। একটানা দীর্ঘ সময় না খেয়ে থাকলেও ব্লাড প্রেশার লো হতে পারে, তাই তখন এমন খাবার খেতে হবে যা দ্রুত ব্লাড প্রেশার স্বাভাবিক হতে সাহায্য করবে। চলুন জেনে নেওয়া যাক। কফি। হঠাৎ ব্লাড প্রেশার লো হয়ে গেলে সে অবস্থায় তাড়াতাড়ি কফি পান করে নিতে হবে, কারণ কফির মধ্যে যে ক্যাফেইন উপকরণ থাকে তা ব্লাড প্রেশার বৃদ্ধি করবে, ফলে লো ব্লাড প্রেশার থেকে স্বাভাবিক হবে। এতে আপনি দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পাবেন। লবণ। অতিরিক্ত লবণ খাওয়া অনেক ক্ষতিকর দিক আছে, তবে পরিমিত লবণ খাওয়া প্রতিদিন প্রয়োজন, কারণ আমাদের শরীরের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ লবণ গ্রহণ করা জরুরি। যদি আপনার ব্লাড প্রেশার লো হয়ে যায় তখন সঙ্গে সঙ্গে কিছুটা লবণ খেয়ে নিন। লেবু পানির সঙ্গে মিশিয়ে খেতে পারেন, এতে শরীরে দ্রুত শক্তি আসবে। বাদাম। বাদাম খাওয়ার অনেক উপকারিতা, কিন্তু এটি কাজ করে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণেও। রাতে এক মুঠো বাদাম পানিতে ভিজিয়ে রাখুন, সকালে সেটি ফুটিয়ে ঠান্ডা করে পিষে নিন। ব্লাড প্রেশার স্বাভাবিক রাখতে এটি খেতে পারেন। হঠাৎ প্রেশার কমে গেলে এই খাবার খেলে তা দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে। পানি। পর্যাপ্ত পানি পান করা অনেক কারণেই জরুরি। এদিকে শরীরে পানির পরিমাণ কমে গেলেও প্রেশার লো হয়ে যায়। তাই বিশেষজ্ঞরা প্রতিদিন অন্তত 2 থেকে 3 লিটার পানি পান করার পরামর্শ দেন। শরীরে পানির পরিমাণ ঠিক রাখতে নিয়মিত ডাবের পানি, লেবুর শরবত ইত্যাদি পান করা উচিত।